মুরগিটি হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, এই দেখে বোঝা যাচ্ছে যে মুরগিটি প্রচুর ঠান্ডা রোগে আক্রান্ত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মুরগি ঝিমানো থেকে প্রতিরোধ করা যায় এবং প্রচুর ঠান্ডা রোগে আক্রান্ত থেকে ঘরোয়া টিপস দিয়ে মুরগিকে সম্পূর্ণ সুস্থ করা যায়, সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন এবং আমার ফুল ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আজকে আমি যে পদ্ধতিতে ঘরোয়া টিপস দিব, আশা করি সেই টিপস অবলম্বন করলে আপনার মুরগি থাকবে সারা বছর সুস্থ ইনশাল্লাহ। এখন যেহেতু বর্ষাকাল, তাই মুরগি বারবার ঠান্ডা রোগে আক্রান্ত হচ্ছে। বৃষ্টির পানিতে ভিজার কারণে মুরগি ঠান্ডা, জ্বর, সর্দি কাশিতে আক্রান্ত হয়ে ফলে মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে কয়েকদিন পর মারা যায়। আজকে সেই ঝিমানো মুরগিকে কিভাবে সুস্থ করে তুলবেন সেই টিপস নিয়ে আসলাম সরাসরি আপনাদের মাঝে। আপনারা ভিডিওতে যে কয়েকটি ভেষজ পাতা দেখেছেন তার মধ্যে হচ্ছে তুলসী পাতা এবং বাসক পাতা। তুলসী এবং বাসক পাতার উপকারিতা বলে শেষ করার মতো না। তুলসী পাতা এবং বাসক পাতা মুরগির সর্দি, কাশি, ঠান্ডার জন্য কি উপকারে আসে তা আমরা সবাই জানি। শুধু মুরগি না, মানুষেরও অনেক উপকারে আসে। এর সাথে আমি নিয়ে নিয়েছি কয়েকটি দেশি রসুন এবং আদা, নিয়ে নিয়েছি কয়েকটি গোটা এলাচ এবং লবঙ্গ, আর নিয়ে নিয়েছি পেঁপে পাতা। পেঁপে পাতা মুরগির জন্য কত বেশি উপকার সেটা তো যারা মুরগি পালন করে তারা সবাই জানে। পেঁপে পাতা সবসময় মুরগির খাবারে দেওয়া যায়, এতে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায়। মূলত আমি আজকে পেঁপে পাতাটা মুরগির ঠান্ডা রোগের জন্য দিব না, সেটা আমি মুরগির হজম শক্তি বৃদ্ধি করার জন্য দিব এবং মুখের রুচি বৃদ্ধি করার জন্য দিব। এছাড়া আমি যে সমস্ত ওষুধি পাতা এবং রসুন, আদা, লং, এলাচ নিয়েছি সেটাই আজকে ওষুধ হিসেবে আমি মুরগিকে দিব ঠান্ডা রোগের জন্য। আমি এই সকল উপকরণগুলো বেটে নিব। তুলসী পাতাটা সচরাচর সব জায়গায় পাওয়া গেলেও বাসক পাতাটা খুব একটা পাওয়া যায় না। আপনাদের এলাকায়, যার যার এলাকায় বাসক পাতা থাকে তারা কিন্তু অবশ্যই মুরগির ঠান্ডা কাশিতে এই বাসক পাতাটি নিতে পারেন। এটি অনেক উপকারে আসে মুরগির জন্য। আর তুলসী পাতাটা তো সহজে সব জায়গায় পাওয়া যায়। এই সবগুলো উপকরণ একসাথে বেটে আমি মুরগিকে খেতে দিব। আপনারা চাইলে পানির সঙ্গেও এই ওষুধগুলো মিশিয়ে দিতে পারেন বা খাবারের সঙ্গেও মিশিয়ে দিতে পারেন। আমি এখানে আলাদা আলাদা করে বেটে নিয়েছি। পেঁপে পাতা এবং বাসক পাতা, তুলসী পাতা আলাদা এবং পেঁপে পাতাটাও আলাদা নিয়েছি। এছাড়াও আদা রসুনগুলো আলাদা নিয়েছি এবং আমি এখানে নিয়েছি 1 লিটার পানির মতো।
এই 1 লিটার পানিতে আমি একটি ওষুধ মিক্স করেছি, সেটা আমি অফ স্ক্রিনে দিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গেছি। অবশ্য অবশ্য ভিডিও শেষে আমি আপনাদের ওষুধটির নাম বলে দেব। এখন আমি পেঁপে পাতা ছাড়া বাকি যে পাতাগুলো এবং মশলাগুলো একসাথে মিক্স করে নিয়েছি। আমি কিন্তু লং এলাচগুলো এর সাথে ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এই পানিতে অর্ধেক পরিমাণ মিশিয়ে নেব। যেহেতু আমার মুরগি চারন্ত অবস্থায় লালন পালন করি, তারা পানি খাবে আবার খাবে না, সেজন্য আমি খাবারের সঙ্গে মিক্স করে দেব। এটি হচ্ছে সেই ওষুধ। এটি মুরগির গলায় কফ জমে থাকা থেকে প্রতিরোধ করে। আমরা যারা ছোট বাচ্চা লালন পালন করি, বাচ্চাদের ঠান্ডা লাগলে আমরা বুঝতে পারি তাদের গলার ভিতরে গড় গড় শব্দ হয়। ঠিক আপনার মুরগি যখন প্রচুর ঠান্ডা রোগে আক্রান্ত হবে, তার গলার ভিতর গড় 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 শব্দ হয়, যেন গলার ভিতরে প্রচুর পরিমাণ কফ জমে আছে। এই ওষুধটি মুরগির গলার জমানো কফ দূর করবে এবং গলার ভিতরে গড় গড় শব্দ থেকে মুরগিকে সুস্থ রাখবে, ফলে মুরগির ঠান্ডা রোগ থেকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর বাকি যে উপকরণগুলো আমি পানির সঙ্গে মিশাচ্ছি তা হচ্ছে আমি বাসক পাতা, তুলসী পাতা এবং মশলাগুলো থেকে অর্ধেকটা এখন দিব, বাকি অর্ধেকটা বিকেলবেলা দিব। এখন যেহেতু সকালবেলা, এবং পেঁপে পাতাও অর্ধেকটা নিয়ে নিয়েছি। সবগুলো পানির সঙ্গে মিক্স করে আমি নিয়ে নিচ্ছি গমের ভুসি। গমের ভুসির সঙ্গে বিভিন্ন উপকরণগুলো একসাথে মিক্স করে আমি এখন আমার মুরগিকে খেতে দিব। আলহামদুলিল্লাহ ওরা খেয়ে নিবে। এইভাবে পর পর 3 দিন ওদেরকে দিতে পারেন। এছাড়াও মুরগির খাবারে দিতে পারেন সামান্য পরিমাণ লবণ। লবণ মুরগির আয়োডিনের অভাব দূর করে। আয়োডিন মানুষ বা পশু পাখি বা বিভিন্ন প্রাণীর জন্য কত বড় উপকারী তা আমরা সকলেই জানি। আয়োডিনের অভাবে মানুষের হাড় ক্ষয় হয়ে যায়। আপনি যদি সামান্য লবণ দিয়ে থাকেন মুরগিকে, মুরগি খুব ভালো থাকবে এবং মুরগির শরীরের হাড় শক্ত হবে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। আমি যদি সবগুলো ঔষধ একসাথে দিয়ে দিতাম, এতে করে স্মেলটা খুব জাজালো আসতো, মুরগিগুলো খেত না। সেজন্য আমি অর্ধেকটা করে দিয়েছি যেন মুরগিগুলো খেয়ে নেয়, যেন তাদের নাকের কাছে খুব জাজালো স্মেল না আসে, তারা খুব আনন্দ সহকারে খেয়ে নেয়।
আমি এখন আমার সবগুলো মুরগিকে এই ওষুধটা দিয়ে দিব। আপনার মুরগি সুস্থ থাকা অবস্থায় যদি আপনারা 15 দিন পর পর 3 বেলা করে মুরগিকে এই ওষুধটি দেন ঘরোয়াভাবে, ঘরোয়া টিপস, তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে, কোনো প্রকার ওরা অসুস্থ হবে না। মুরগির অসুস্থ হলে বা অসুখ আসলে অন্য সবার মুরগি মারা গেলেও আলহামদুলিল্লাহ আপনার মুরগির কিছুই হবে না, ওরা সবসময় সুস্থ থাকবে। আমি আমার এক ভাবির কাছ থেকে গিয়ে তুলসী পাতা নিয়ে আসলাম আমার মুরগির জন্য। ভাবি আমাকে তুলসী পাতার দুটি চারা দিয়েছে, বলেছে এগুলো রোপণ করিও। আমি এখন চারাগুলো নিয়ে আসছি এবং আমি আমার জমিতে এই চারাগুলো রোপণ করছি। যদি আলহামদুলিল্লাহ হয়, মুরগিগুলো এখান থেকে ঠুকিয়ে ঠুকিয়ে খাবে, এজন্য চারাগুলো রোপণ করেছি।